আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো মূলত তোমাদের একাদশ শ্রেণীর ইংরেজি প্রশ্নটা কীভাবে হবে এবং কোথায় কত নাম্বার থাকবে এবং তুমি কীভাবে লিখলে সবচেয়ে বেশি নাম্বার পাবে। তো আশা করি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আমি এটা একটা কথা তোমাদেরকে বলতে পারি, যারা আজকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে তারা অত্যন্ত যাই করুক ইংরেজিতে কোনোদিন ফেল করবে না। তো চলো শুরু করি আমাদের ভিডিওটি। তো তোমরা দেখো যে এখানে মূলত তোমাদের যে সিন প্যাসেজটা রয়েছে এবং আনসিন যে প্যাসেজটা রয়েছে, তো এখান থেকে তোমাদেরকে মূলত চব্বিশ নাম্বার দেওয়া হয়ে থাকবে। তো এই চব্বিশ নাম্বার কীভাবে পাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদেরকে সিন প্যাসেজ একটি সিন প্যাসেজ দেবে। তো সিন প্যাসেজ ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। শব্দের অর্থ হইতেছে যে তোমার যে বইটা আছে বইয়ের থেকে একটা গল্প দেবে, আর এই গল্প থেকে তোমাকে এক থেকে তিন নম্বর পর্যন্ত কাজ করতে হবে। তো এখানে কি কি থাকবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমাদের গ্রুপ থেকে দেখছো এই ভিডিওটি, তাদের তো তোমরা তো জানোই যে একটার পর একটা ভিডিও কিন্তু তোমাদের এখানে আসতে থাকবে আমাদের গ্রুপে, ঠিক আছে? ইউটিউবে না, এটা আমাদের গ্রুপে আসতে থাকবে। তো চলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের একটি গল্প থাকবে, গল্পের পরে আমাদেরকে তোমার হচ্ছে এক নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কিছু চুজ কোয়েশ্চেন দেওয়া হয়ে থাকবে। অর্থাৎ এখানে কিছু সহজ কথা যে আমি বলি, এখানে কিছু টিক চিহ্ন দেওয়া থাকবে। এখানে ছয়টা টিক চিহ্ন থাকবে, আর প্রত্যেকটা টিক চিহ্ন মান থাকবে জিরো পয়েন্ট ফাইভ করে, অর্থাৎ প্রত্যেকটার মান থাকবে জিরো পয়েন্ট ফাইভ। অর্থাৎ তোমার এখানে ছয়টা থাকবে, ছয়টার জন্য তোমার নাম্বার বরাদ্দ থাকবে তিন। তো এগুলো খুবই সুন্দরভাবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রুপে। তো এরপরে যেটা আমাদেরকে করতে হবে সেটা হইতেছে আমাদের দুই নম্বর থাকবে হইতেছে answer to the following questions. অর্থাৎ এখানে আমাদেরকে তারা চারটা প্রশ্ন দেবে, প্রত্যেকটা মান হচ্ছে দুই করে। তো এখানে থাকবে আট নাম্বার। তো এগুলো খুবই সহজ, এগুলো নিয়ে তোমাদের টেনশন করার কিছু নেই। তো আমরা যে সাজেশনটা তোমাদেরকে দিয়েছি ওইগুলো যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো তো ওইখান থেকে কমেন্ট থাকবে, তো এটা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। তো এই হলো আট নাম্বার, আর এখানে হচ্ছে তোমার তিন নাম্বার, এ হচ্ছে এগারো নাম্বার। তো তো এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের তিন নঙে থাকবে হচ্ছে তোমার দুই। এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি, ভিডিও তিন, ভিডিও চার, ভিডিও নাম্বার পাঁচ, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে? ভিডিও ছয়, তারপর হচ্ছে দেখো ভিডিও সাত, ভিডিও আট, ভিডিও নয়। তো এই দেখো এটা হচ্ছে নয় পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে? এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার। এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি।
তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ, মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও এক, ভিডিও দুই, তারপর হচ্ছে ভিডিও তিন, তারপর হচ্ছে দেখো ভিডিও চার, তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ, তারপর হচ্ছে ভিডিও ছয়, তারপর দেখো ভিডিও সাত, তারপর দেখো ভিডিও আট, তারপর ভিডিও নয়, তারপর দেখো ভিডিও দশ, তারপর দেখো ভিডিও এগারো। তো এর চেয়ে মানে এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে? এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তোমার একটা টেবিল থাকবে, তো এখানে ছয়টা থাকবে, ছয়টার জন্য তিন নাম্বার থাকবে। আর এই টেবিলগুলো কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং আমাদের সাজেশনের ভিতরে সেই অনেকগুলো টেবিল দেওয়া রয়েছে, আর ওই সাজেশন থেকে যে টেবিলগুলো দেওয়া রয়েছে ওইখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে, তো সেটা নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। তো আমি জাস্ট এখানে তোমাদেরকে প্রশ্নটা দেখাচ্ছি, আর কিছু না। তো এখানে যে টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ, এরকম আমি যে টেবিলগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি, ওইখান থেকে কমন পড়বে। তো এরপরে থাকবে আমাদের আনসিন প্যাসেজ। তো আমাদের সিন প্যাসেজ ছিল তোমার এখানে থাকবে তোমার আট নাম্বার আর তিন নাম্বার এগারো নাম্বার এগারো, আর এখানে হচ্ছে তিন নাম্বার মূলত। এই যে চোদ্দো নাম্বার হচ্ছে আমাদের সিন প্যাসেজে। এরপরে তারা একটা আমাদেরকে আনসিন প্যাসেজ দেবে। আনসিন প্যাসেজের ভিতরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে চার চার নাম্বার আর পাঁচ নাম্বার করতে হবে। তো চার নাম্বার আমাদেরকে তারা এরকম একটি তোমার হচ্ছে বক্স দেবে। তো এটা মূলত রাইট ফর্ম অফ ভার্বের মতোই, তো এত কঠিন কিছু না। তো রাইট ফর্ম অফ ভার্ব আমি তোমাদেরকে যে যেভাবে সুন্দর করে দেখিয়ে দিয়েছি আমাদের গ্রুপের ভেতরে, তো সে ওইগুলো তুমি যদি দেখতে পারো ওইখান থেকে তুমি এইগুলোও পাইবা, রাইট ফর্ম অফ ভার্বও পারবা। এগুলো একদম সহজ বিষয়, কঠিন কিছু না। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই যে এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। আর আমাদের সাজেশনগুলো নেওয়ার সাথে সাথে কিন্তু তোমাকে আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড দেওয়া হবে। আর আমরা এখানে যদি তোমাকে অ্যাড না করি তাহলে কোনোদিন তুমি এখানে অ্যাড হতে পারবা না। যাই হোক, টপিকে ফিরে আসি। পাঁচ নাম্বার থাকবে আমাদেরকে সামারি। তো সামারিতে আমাদেরকে ছয়টা সেন্টেন্স লিখতে হবে। আর আমি তোমাদেরকে যেভাবে সামারি দেখিয়েছি আমাদের ফেসবুক গ্রুপের ভিতরে, যারা আমাদের গ্রুপ থেকে দেখছো তাদেরকে বলছি, তো এই গ্রুপে আমরা এইগুলো যেভাবে দিয়েছি আশা করি তোমাকে যেমনি করে এইগুলো এই প্যাসেজ দেখ তুমি সামারি লিখতে পারবা, ঠিক আছে? আর এই সামারি লেখার জন্য আমি কিন্তু তোমাদেরকে অসাধারণ একটি টেকনিক দেখিয়েছি, আর এখান থেকে তোমরা ছয় থেকে ছয় পাবে, তো সে নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি। তো এরপর চলে যাবো আমরা গ্রামারে। তো গ্রামারে রয়েছে আমাদের বিশ নাম্বার। বিশ নাম্বার মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সিনোনিম অ্যান্টোনিম করতে হবে। তো সেটা আমি সাজেশনে তোমাদেরকে দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, ওইখান থেকে কমন থাকবে। তো সাত নাম্বার থাকবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট পাঞ্চুয়েশন মার্ক। তো পাঞ্চুয়েশন মার্ক আমি দিয়ে দিয়েছি, ওইখান থেকে কমন থাকবে, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আট নাম্বার থাকবে আমাদের rewrite sentence of right of form right form of verb. তো রাইট ফর্ম অফ ভার্বের আমি তোমাদের অসাধারণ নিয়ম দিয়ে দিয়েছি এবং ওইখান থেকে তোমাদের যেগুলো দিয়েছি ওইখান থেকে কমন থাকবে। তারপরে দেখবো ভয়েস চেঞ্জ, তোমাদেরকে যা দেওয়া হয়েছে ওইখান থেকে কমন থাকবে। দশ নম্বর থাকবে হইতেছে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো প্রিপোজিশন থেকে তোমাদেরকে অসাধারণ আমি কিছু সাজেশন দিয়েছি, তো ওইখান থেকে কমন থাকবে। আর এখানে তুমি জানো যে আমাদের সাজেশনগুলো কিন্তু খুবই শর্টকাট হয়ে থাকে।
তো এরপরে সি পার্টে যেটা রয়েছে কম্পোজিশন, তো প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন। তো আমি তোমাদেরকে দেখেছি একটা অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে শত শত অ্যাপ্লিকেশন লেখা যায়, সেটা কিন্তু আমি তোমাদেরকে মূলত দেখিয়ে দিয়েছি, তো তোমরা ওটা শিখলেই হবে। এরপর রয়েছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ আমি তোমাদেরকে দুই টাইপের দিয়েছি, একটা হচ্ছে একটা প্যারাগ্রাফ দিয়ে তোমরা সকল প্যারাগ্রাফ লিখতে পারবে, যেখানে কি তোমাকে তোমাকে অতিরিক্ত কোনো কষ্ট করতে হবে না। এছাড়াও আমি তোমাদেরকে তিন চারটা প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি, তো ওইগুলো শিখলেও এখান থেকে তোমার কমন থাকবে, তো সেই নিশ্চিত তোমাদেরকে দিতে পারিনি। তো এখন অনেকে বলবো যে স্যার তাহলে আমরা আপনাদের গ্রুপে কীভাবে অ্যাড হবো? তো আমি আবার বলছি, তোমরা আমাদের সাজেশন নেওয়ার সাথে সাথে তোমরা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। আর তোমাদের সকল জিনিস অর্থাৎ ইংরেজি, হিসাব বিজ্ঞান, গণিত, কম্পিউটারিস্ট, অ্যাকাউন্টিং সিস্টেম যতগুলো আছে সবগুলো তোমাদেরকে কিন্তু আমরা ভিডিও আকারে ওইখানে দিয়ে দিয়েছি। যে শিক্ষার্থীদের সারা জীবন মানে কিছুই পড়াশোনা করেনি বা তোমার কলেজ লেভেলে উঠে কোনো পড়াশোনাই করতে পারেনি, আমি গ্যারান্টি দিচ্ছি সেই ছেলেরাও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে রেজাল্ট করতে পারবে যারা আমাদের সাজেশনগুলো পারচেস করবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।